বাংলাদেশ শুধু সবুজের দেশ নয়, এটা রহস্যে ভরা একটা ভূখণ্ড। আমরা সবাই কক্সবাজার, সুন্দরবন কিংবা সিলেটের জায়গাগুলো চিনি। কিন্তু জানেন কি, এই দেশের আনাচে কানাচে লুকিয়ে আছে এমন কিছু জায়গা, যা আপনার ঘোরাঘুরির অভিজ্ঞতাকে একেবারে বদলে দেবে। আজকে জানব বাংলাদেশে অবস্থিত পাঁচটি অজানা অথচ মনোমুগ্ধকর স্থান। পাথুরিয়া পাহাড়। বান্দরবানের লামা উপজেলায় অবস্থিত পাথুরিয়া পাহাড়। এটা এতটাই কম পরিচিত যে অনেক লোক এর নামই শোনে নাই। পাহাড়, ঝর্ণা আর প্রাকৃতিক গুহা সবকিছুই একসাথে। ট্রেকিং ভালোবাসেন? তাহলে এটা আপনার জন্য পারফেক্ট। চরের বাগান। পটুয়াখালীর গলাচিপা উপজেলার এক অজানা চর, চরের বাগান। সাগরের খুব কাছে, অথচ পর্যটকের ভিড় নাই। এখানে সূর্যাস্ত দেখতে যেমন লাগে, তেমন অনুভব হয় যেন একা এক মহাবিশ্বে আছি। রেমাকালেঙ্গা বন্যপ্রাণী অভয়ারণ্য। সিলেট বিভাগের হবিগঞ্জে অবস্থিত এই অরণ্য অনেকটাই লুকানো রত্ন। অনেক দুর্লভ প্রজাতির পাখি, বানর ও গাছপালা আছে এখানে। প্রকৃতি প্রেমীদের জন্য এটা যেন এক স্বর্গ। আর ক্যাম্পিং করতে চান? Perfect spot. নীরব সৈকত, টেঙ্গার চর। ভোলার টেঙ্গার চর, খুব কম মানুষই জানে এর কথা। নীরবতা, হালকা বাতাস আর বালি, কোনো হোটেল না, কোনো কোলাহল না। যারা একটু নির্জন পরিবেশ খুঁজে, এটা তাদের জন্য হিডেন জেম। পঞ্চপাণ্ডব মন্দির। পঞ্চগড়ে অবস্থিত এই প্রাচীন মন্দিরটি বাংলাদেশের অন্যতম প্রাচীন স্থাপত্য নিদর্শন। অসাধারণ কারুকাজ আর ইতিহাসের গন্ধ পাওয়া যায় এখানে। এটা শুধু ধর্মীয় স্থান নয়, একেবারে হেরিটেজ সাইট। এই জায়গাগুলো হয়তো এখনও মানুষের ভিড়ে ঢেকে যায়নি, কিন্তু একদিন ঠিকই এই জায়গাগুলো জনপ্রিয় হবে। আপনি যদি সত্যিকারের প্রকৃতিপ্রেমী হন, তাহলে অন্তত একটা জায়গা নিজের চোখে দেখে আসার চেষ্টা করবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে নতুন কোনো পর্যটন স্পট সম্পর্কে জানতে চাইলে কমেন্টস এ জানান।